আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের বিশেষ খবর, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের পদ্ধতিতে আসছে বড় পরিবর্তন। NTRCA বা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ সম্প্রতি একটি নতুন পরীক্ষা কাঠামো প্রস্তাব করেছে। এই কাঠামো অনুযায়ী নিয়োগ পরীক্ষা হবে মোট 200 নম্বরের উপর, যেখানে পরীক্ষার্থীদেরকে সমান গুরুত্ব দিতে হবে বিষয়ভিত্তিক জ্ঞান এবং সাধারণ জ্ঞান দুই ক্ষেত্রেই। চলুন আমরা জেনে নেই স্কুল ও কলেজ পর্যায়ে কিভাবে পরীক্ষা নেওয়া হবে আর মাদ্রাসায় কেমন পরিবর্তন আসছে। প্রথমে আসি স্কুল ও কলেজ পর্যায়ের নিয়োগ পরীক্ষার কথায়। এখানে পরীক্ষার কাঠামো হবে একই ধরনের, অর্থাৎ সবার জন্য সমান। মোট নম্বর থাকবে 200, এর মধ্যে বিষয়ভিত্তিক থাকবে 100 নম্বর। যে বিষয় নিয়ে প্রার্থী পড়াশোনা করেছেন, যেমন গণিত, বাংলা বা ইতিহাস, সেই বিষয়ের উপর হবে এই পরীক্ষা। অন্যদিকে সাধারণ অংশ থাকবে 100 নম্বরের, যেখানে থাকবে 4টি প্রধান বিষয়: বাংলা 25 নম্বর, ইংরেজি 25 নম্বর, গণিত 25 নম্বর এবং বিজ্ঞান 25 নম্বর। অর্থাৎ একজন প্রার্থীকে শুধুমাত্র তার নিজের বিষয়ে পারদর্শী হলেই চলবে না, তাকে সাধারণ জ্ঞানেও সমান পারদর্শী হতে হবে। এই কাঠামো শিক্ষক নির্বাচনে আরও স্বচ্ছতা এবং যোগ্যতা যাচাই করতে সহায়ক হবে বলে আশা করা যাচ্ছে। এবার আসি মাদ্রাসার সহকারী মৌলভী ও প্রভাষক পদে নিয়োগ পরীক্ষার কথায়। এখানে কাঠামো হবে কিছুটা ভিন্ন ধরনের। মোট নম্বর থাকছে 200, তবে এর ভেতর ভাগ আলাদা। বিষয়ভিত্তিক অংশ থাকবে 140 নম্বর। যে বিষয়ে তারা স্নাতক বা স্নাতকোত্তর করেছেন সেই বিষয়ের উপর গভীরভাবে প্রশ্ন আসবে। অন্যদিকে সাধারণ অংশে থাকবে 60 নম্বরের। এই 60 নম্বর আবার ভাগ হবে 4টি ভাগে: বাংলা 15 নম্বর, ইংরেজি 15 নম্বর, সাধারণ জ্ঞান 15 নম্বর, গণিত ও বিজ্ঞান 15 নম্বর। এভাবে দেখা যাচ্ছে মাদ্রাসার পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক অংশের গুরুত্ব অনেক বেশি, মোট নম্বরের প্রায় 70%। আর সাধারণ অংশ তুলনামূলকভাবে কম হলেও সেটিও উপেক্ষা করার মতো নয়। তবে মনে রাখতে হবে এই কাঠামো এখনও চূড়ান্ত নয়। NTRCA তাদের প্রস্তাবিত খসড়া প্রস্তুত করেছে। এখন এটি আলোচনা ও অনুমোদনের জন্য যাবে বোর্ড সভায়। বোর্ড সভায় অনুমোদন পেলে চূড়ান্ত খসড়া পাঠানো হবে শিক্ষা মন্ত্রণালয়ে। শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিলে তবেই এই নতুন নিয়ম কার্যকর হবে। তাই পরীক্ষার্থীদের জন্য এখনই গুরুত্বপূর্ণ হলো নতুন প্রস্তাবের উপর ভিত্তি করে নিজেকে প্রস্তুত রাখা, কারণ একবার এটি চূড়ান্ত হলে ভবিষ্যতের শিক্ষক নিয়োগ পরীক্ষায় এই নিয়মই কার্যকর থাকবে। সবশেষে বলা যায়, নতুন এই কাঠামো কার্যকর হলে শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসবে বড় পরিবর্তন। প্রার্থীদেরকে এখন থেকে বিষয়ভিত্তিক ও সাধারণ জ্ঞান দুই ক্ষেত্রেই সমান মনোযোগ দিতে হবে। চূড়ান্ত অনুমোদন হলে এটি হবে NTRCA এর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।